এই পুরুষ ভাইদের যে সমস্যা, এই সমস্যাটা দেখবেন 100-র মধ্যে 90-95% পুরুষের যৌন রোগ থেকে থাকে। আর মহিলাদের যদি কথা বলি তো মা ও বোনেদের 100-র মধ্যে 5 থেকে 10% মেয়েদের যৌন সমস্যা হয়ে থাকে। তো মেয়েদের অল্প সংখ্যক মহিলার যৌন সমস্যা আর অধিক পরিমাণের পুরুষ মানুষের যৌন সমস্যা, এই দুটো বিষয় কারণ আমি আলোচনা করবো আজকের। দেখুন, আপনি পারিবারিক জীবনে একেবারে হতাশার মধ্যে আপনি পতিত হয়েছেন, পারিবারিক জীবনে আপনি দাম্পত্য জীবনে স্ত্রীকে সুখী করতে পারছেন না, এবং ওই সমস্ত মহিলা মানুষ যারা স্বামীকে খুশি করতে পারছেন না সেটা খুব সংখ্যাই অল্প। আর ওই সমস্ত পুরুষ মানুষরা যারা স্ত্রীকে তৃপ্তি দিতে পারছেন না, কিন্তু তারা সংখ্যায় অধিক পরিমাণে, মানে 190 জন, আর মহিলারা হলো 110 থেকে 5 জন। এই পুরো সমস্যা, এই যে সমস্যা, স্ত্রী স্বামীকে তৃপ্তি দিতে পারছে না আর স্বামী স্ত্রীকে তৃপ্তি পারছে না, কিন্তু দুটোর মধ্যে আকাশ ও পাতাল তফাৎ আছে। কিন্তু আজকে আমি একজন হেকিম হিসাবে, একজন কবিরাজ হিসাবে আজকের যে বিষয় যেটা আলাপ আলোচনা করে দেখুন, আল্লাহকে সাক্ষ্য রেখে বলছি, আমার চেম্বারে এই বিগত যে বছরের পর বছর কেটে গেছে, বিশেষত পুরুষ ভাইদের এই একটাই সমস্যা যেটা প্রশ্ন করে প্রথমত বোঝা যায়, যেটা আমাকে রুগীকে তাকে চিকিৎসা করা কি অনলাইন কি অফলাইন, এই চিকিৎসার মাধ্যমে তাকে আমার কাছে প্রশ্নের অ্যান্সার নিতে হয়, তাকে আমাকে প্রশ্ন করতে হয়, তার কাছে জানতে হয়, বুঝতে হয় যে তুমি কি হস্তমৈথুন করতে কি না। তো এখানে খুব ভালো করে বোঝার চেষ্টা করুন। দেখুন, পুরুষ ভাইদের 100-র মধ্যে 90% পুরুষ মানুষ তারা তাদের যৌন জীবনটা আজকের শেষের পর্যায়ে নিয়ে এসছে, দাম্পত্য জীবনে স্ত্রীকে সুখী করতে পারছে না, তাদের প্যানিসটা বিশেষ অঙ্গটা, তারা এই যে লিঙ্গটা এটা ঠিক মতো স্ট্রং করাতে পারছে না, তার মধ্যে ব্লাড সার্কুলেশনটা ঠিক মতো হচ্ছে না। তার একটাই অভিযোগ সবাই বলেছে যে আমি হস্তমৈথুন করেছি। এরপরে যদি আরো প্রশ্ন যদি আগের দিকে নিয়ে যায় তো অনেকে বলে যে সপ্তাহে 4 বার 5 বার 10 বার পর্যন্ত হস্তমৈথুন করেছি। অনেকে বলে বালিশের সাথে ঘর্ষণ করে করে কি করেছে, বীর্যটাকে পতন করেছে। তো এই সমস্ত টর্চার করেছে অনেকে। এবং আমি এখানে মহিলাদের বিষয় একেবারে না বলতে চাইলেও সংক্ষেপে বলছি, ছোট্ট করে বলছি, অনেক মহিলারা এরকমও পেয়েছি যারা তাদের ফিঙ্গারের মাধ্যমে, তাদের হাতের মাধ্যমে অনেকে অনেক রকমের বস্তু, অনেক রকমের যেমন বেগুন হতে পারে, যেমন শসা হতে পারে, যেরকমটা পেশেন্টদের মুখ থেকে অনেক সময় অনেক অভিযোগ লিখিতভাবে জানতে পারি। তো এইগুলোর মাধ্যমে অনেক মহিলারা কি করে, মাস্টারবেশন করে থাকে, আর ছেলেরা তো বিভিন্ন রকম ভাবে তারা কি করে থাকে, প্যানিসের শিরা উপশিরায় তারা টর্চার করে থাকে, যা আজকের দিনে দাঁড়িয়ে সে তার স্ত্রীকে হ্যাপি করতে পারছে না। কিন্তু ওই পুরুষ ভাইটার বয়স এখন কত? তার বয়স এখন 30 বছর। মানে ফোন কলে কেউ বলে আমি সৌদিতে আছি, কেউ বলে আমি দুবাইতে আছি, কেউ বলে আমি মালয়েশিয়া আছি, আমার ইন্ডিয়া, আমার চেম্বারের লোকেশন হলো ইন্ডিয়ার কলকাতা। তো অনেকে গুজরাট, কেউ মিরাট, কেউ দিল্লি, কেউ মুম্বাই, কেউ আসাম, কেউ ত্রিপুরা, কেউ বাংলাদেশ, বিভিন্ন জায়গায়, আর আমার পশ্চিমবাংলার বিভিন্ন জেলা তো বাদই দিলাম, সমস্ত জায়গায় কুরিয়ার সার্ভিসে যেমন ওষুধগুলো পৌঁছে যায় সবাই জানেন, এইগুলো আমি পরের কথা পরে বলি। এবার আসুন, অধিকাংশ মানে 95% মানুষের যে সমস্যার কথা, যেটা প্রথমত বোঝা যায় যে হস্তমৈথুনের অভ্যাস ছিল বা এখনো আছে, বা কাজের সূত্রে সে প্রবাসী, সে বিদেশে কাজকাম করে, স্ত্রীকে কাছে পায় না, তারপরেও তার হস্তমৈথুন, এই থাকিত হস্ত না হইব নারীর দ্বারস্থ, যদি আপনি হাত দিয়ে আপনার প্যানিসের ওপরে টর্চার করে করে শিরা উপশিরা দুর্বল করে ফেলেন, তাহলে আপনি এক সময় গিয়ে দেখবেন যে আপনি আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে পারবেন না। তো মূলত আজকের যে বিষয়টা, আপনি যদি হস্তমৈথুনের মাধ্যমে যদি আপনার শিরা উপশিরায় কোনো রকমের সমস্যা ত্রুটি করে থাকেন, তাহলে এটা থেকে সমাধানের কি আছে, এটার সমাধানের উপায় অবশ্যই আমি ভিডিওর শেষে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এরপরে আসুন দ্বিতীয় নাম্বার আর একটা আমি পয়েন্ট নিয়ে আমি আপনাদের কাছে আলোচনা করব, সেটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, আমি কোনো ঔষধের নাম নেব না বা কোনো কোম্পানির নাম নেব না, তাহলে কিন্তু এটা সমস্যা হতে পারে। দেখুন, বাজারে অনেক রকমের কেমিক্যাল যুক্ত ঔষধ বা মেডিসিন পাওয়া যায়। অনেক পুরুষ ভাইরা যারা চেম্বারে এসে অভিযোগ করেছে, যারা চেম্বারে এসে জানিয়েছে, আমি সেটাই আপনাদের কাছে অ্যাপ্লাই করছি, সেটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। অনেকে বলছে যে আমি আমার পার্টনারকে, আমি আমার বিবাহিত স্ত্রীকে অথবা ভালোবাসার মানুষকে, প্রেমিককে হোটেলে নিয়ে গিয়ে বা কোনো জায়গায় তাকে একটু বেশি তৃপ্তি দেওয়ার জন্য, অর্থাৎ মনে করুন সে 10 মিনিট মেলামেশায় একটা পারদর্শী, কিন্তু সেটা সে 30 মিনিট 40 মিনিট করার জন্য সে বাজার থেকে কোনো কেমিক্যাল যুক্ত কোনো রকমের মেডিসিন সেটা সে কি করেছে, সেটা সে গ্রহণ করেছে। এটা খাওয়ার পরে কি হয়েছে, অবশ্যই অবশ্যই সে টাইমটা লং টাইম পেয়েছে, টাইমটা 10 মিনিটের জায়গায় 30 মিনিট কেন 40 মিনিট পেয়েছে। কিন্তু এটা সে যখন দুদিন থেকে 4 দিন, 4 দিন থেকে 10 দিন, 10 দিন থেকে 25 দিন যখন খেয়েছে, এরপরে সে তখন 50%-এর যে মেডিসিনের পাওয়ার, এই 50%টা খাওয়ার পরে 20 দিন যেতে না যেতে দেখছে যে তার প্যানিসটা ঠিক মতো কাজ করছে না, ঠিক মতো স্ট্রং হচ্ছে না, হলেও সাথে সাথে নেমে যাচ্ছে। এরপরে তারা বলেছে যে আমি 75% পাওয়ারের মেডিসিনটা সংগ্রহ করেছি, আবার দুদিন ঠিক ছিলাম, তারপরে 100%-এর মেডিসিনটা আমি খেতে খেতে এখন বর্তমানে আমি 2 মাস 4 মাস খাওয়ার পরে, অনেকের জন্য 2 মাস, অনেকের জন্য 4 মাস, অনেকের 6 মাসও টিকে যায়। কিন্তু তারপরে তারা এসে অভিযোগ করে যে এখন আমি ওই কেমিক্যাল যুক্ত মেডিসিনটা 100 পাওয়ারের মেডিসিনটা একসাথে যদি দুটো তিনটেও খেয়ে নিই, তারপরেও আমার পেনিস এই বিশেষ অঙ্গটা ঠিক মতো স্ট্রং হয় না, এবং আমি আমার পার্টনারের ভেজাইনা তার বিশেষ অঙ্গের মধ্যে প্রবেশ করিয়ে লং টাইম পাওয়া তো দূরের কথা, ঠিক মতো প্রবেশ করাতে পারি না। তাহলে এই দুটো সমস্যা, একটা হলো হস্তমৈথুন, যেটা অবশ্যই আপনাকে ত্যাগ করতে হবে, আর দ্বিতীয় নাম্বার যেটা, সেটা হলো কেমিক্যাল যুক্ত বাজারের যে কোনো মেডিসিন যেটা 10 মিনিটের জায়গায় আপনাকে আধা ঘন্টা টাইম দিয়ে দেয়। এই সমস্ত অভ্যাস আপনাকে পুরোপুরিভাবে ছাড়তে হবে, কি মেডিসিন কি হস্তমৈথুন। তাহলে যদি আপনি ছাড়তে পারেন, এটার থেকে কি সমাধান আছে? অনেকে জিজ্ঞাসা করবেন যে এটার কি সমাধান আছে। অবশ্যই আমি ন্যাচারাল খাবার, গাছ গাছালির যে ন্যাচারাল খাবারের মাধ্যমে আমি প্রায় বলে থাকি, এই ন্যাচারাল খাবার যদি আপনি সংগ্রহ করতে পারেন তাহলে পৃথিবীর সবাই আপনাকে ধোকা দিলেও গাছ গাছালি কিন্তু আপনাকে ধোকা দেবে না। ন্যাচারাল খাবারের মাধ্যমে যে পুরুষ মানুষ সুস্থ হতে পারে, সে প্রকৃতভাবে পুরুষ মানুষ, তার মার্দাঙ্গিনী আছে, সে যে কোনো বয়সের মহিলার বুকের উপরে গর্জন ফেলতে পারবে ঘন্টার পর ঘন্টা ইনশাআল্লাহ। এর জন্য আপনাকে খেতে হবে কি, দেখুন খাবার খান আপনি 3 বেলা, সকালবেলা, দুপুরবেলা, রাতের বেলায়, এই তিনটে টাইমে আপনি রসুন খান। দেখুন প্রত্যেকটা গবেষণায় পাওয়া গেছে যৌন জীবন ধরে রাখতে গেলে রসুন খাওয়া আপনার জন্য মাস্ট বি, আপনাকে খেতেই হবে। আপনি ভাতের সাথে খান, আপনি পানির সাথে খান, এমনি এমনি চিবিয়ে খান, যে কোনো ভাবে খান, যদি তাও অসুবিধা হয় কোনো ফলের মধ্যে আপনি ঢুকিয়ে দিয়ে, আপেলের মধ্যে দিয়ে আপনি সেটাকে চিবিয়ে খেয়ে নেন, কলার টুকরোর মধ্যে দিয়ে সেটাকে চিবিয়ে খেয়ে নেন, রসুন আপনাকে খেতেই হবে। যদি খেতে পারেন দেখবেন এই তিনটে টাইমে সকালবেলায় খান, যদি তাও না পারেন রসুনের আচার করে খান, যদি তাও না পারেন তাহলে খাজা বলা হয়, খাজা বলা হয়, যেটা রসুন আর মধু দিয়ে মাসের পর মাস সেটাকে সংগ্রহ করে রাখার পরে এই রসুন আর মধু খান। আপনি 3 টাইমে খান, মাত্র 2 থেকে 3 মাস খান, কোনো মেডিসিন কোনো ওষুধপত্রের কাছে আপনাকে যেতে হবে না। আপনি আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে পারবেন, খুশি করতে পারবেন ইনশাআল্লাহ আজিজ। আপনি দেখবেন আপনার বয়স অনুপাতে আধা ঘন্টা 40 মিনিট কোনো ব্যাপারই থাকবে না। আপনাকে রসুন 3 টাইমে খেতে হবে। আপনি আচার করে খান, আপনি রসুন মধু দিয়ে সংগ্রহ করে খাজা করে খান। এরপরে আপনি রসুন এমনি খেতে পারলে খান, অথবা ফলের মধ্যে খান, অথবা ভাতের সাথে এমনি চিবিয়ে খান। এই রসুন আপনাকে সংগ্রহ করে খেতেই হবে, খেতেই হবে ইনশাআল্লাহ আজিজ। এরপরে আসেন, আমি আপনাকে আর একটা খাবার অবশ্যই জানিয়ে দেবো, বুঝিয়ে দেবো, সেটা হলো মেথি। মেথি কি জিনিস? আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদেরকে নিয়ে বলেছিলেন যে এই মেথির এমন গুণাগুণ আছে যেটা পুরুষ মানুষ, এই পুরুষ মানুষ তার যৌন জীবনে অধিক পরিমাণে টাইমটাকে বাড়িয়ে দেয়। যদি পুরুষ মানুষ এই মেথির গুণাগুণটা যদি বুঝে নেয় একবার, তাহলে বাজারের স্বর্ণের দাম, আজকের ইন্ডিয়াতে দাঁড়িয়ে স্বর্ণের ভরি হলো 95,000 রুপি। তো মেথির এতটাই গুণাগুণ আছে, আপনি যদি জানেন এর গুণাগুণ সম্পর্কে, তাহলে আপনি স্বর্ণের থেকেও বেশি দামে আপনি কিনতে পারেন। কিনে আপনি সংগ্রহ করে এটা খাবেন, এর গুণাগুণ এতটাই বেশি যা আল্লাহর নবী বলেছে। তো আপনাকে এত দামে কিনতে হচ্ছে না, আপনি যে কোনো বড় মুদিখানার দোকানে গিয়ে এই মেথিটা সংগ্রহ করেন। এই মেথিটা আপনি সকালবেলা ভিজিয়ে রাতে খান, রাতের বেলা ভিজিয়ে সকালে খান। এই মেথিটা অল্প পরিমাণে পানি ও মেথি, যদি পেটের সমস্যা না থেকে থাকে, যদি আপনার পায়খানা ক্লিয়ার না হয়ে থাকে, তাহলে মেথিটা না খেয়ে পানিটা খাবেন। যদি পেট ভালো থাকে, যদি পেট ভালো যেন সব ভালো থাকে, পেট যদি আপনার ভালো থাকে তাহলে মেথি আপনি খেতে পারবেন, পানিও খেতে পারবেন। অবশ্যই অবশ্যই এটা আপনি 2 থেকে 3 মাস অ্যাপ্লাই করুন। আপনি 2 থেকে 3 মাস খেলে দেখবেন আপনি পুরোপুরি ভাবে সুস্থ হয়ে যাচ্ছেন। তাহলে একসাথে 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহ খেয়ে দেখুন, ইনশাআল্লাহ আজিজ পৃথিবীর আর কোনো কোনো ঔষধের কাছে গিয়ে আপনাকে ধর্ণা ধরতে হবে না। প্রিয় ভাই, আজকের ভিডিও লম্বা চওড়া করছি না, তবে যে রেমেডিটা আমি আপনাদেরকে জানিয়েছি এটা আপনারা না বুঝতে পেরে থাকে তো ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত বুঝে নিয়ে শিখে নিয়ে আপনারা এই রেমেডিগুলো অ্যাপ্লাই করুন, দেখবেন ইনশাআল্লাহ আজিজ আমার প্রতি আপনাদের বিশ্বাস হবে, ভক্তি হবে, ভালোবাসা হবে। এখানে একটা কথা জানিয়ে রাখি, যে সমস্ত ভাইরা দেশ ও দেশের বাইরে থেকে বা বিদেশ থেকে যেখান থেকে আমার চেম্বারে আসেন বা অনলাইনে ওষুধগুলো নেওয়ার চেষ্টা করেন, দেখুন আমি আগে যা করেছি করেছি, এখন বলছি, এখন কিন্তু আমি সম্পূর্ণভাবে ডেলিভারি যে অপশনটা আছে পুরোপুরিভাবে যারা আমাকে বিশ্বাস করেন, ভক্তি করেন, ভালোবাসেন তারাই যোগাযোগ করবেন। বাকিটা ফোনে আমি সমস্ত রকমের জানবো, বুঝবো, তারপরে আমি তাদেরকে ওষুধপত্র দেবো, নচেত নয়। প্রিয় ভাই, আজকে ভিডিও লম্বা চড়া করছি না, আজকে এখানে শেষ করলাম। প্রত্যেকে ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালাম।